Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো সকাল সকাল আমি ভিডিওটা শুরু করছি, তোমরা দেখতে থাকো সারাদিন আমি আজকে কি কি করছি। তো সকালবেলা দেখো উঠে এদিকে তনুর কিন্তু স্কুল সাড়ে সাতটা থেকে, ও উঠে গেছে, আমরাও সবাই উঠে গেছি, শুধু বাবু ঘুমাচ্ছে, বাবু কিন্তু ওঠেনি। তো উঠে আমি প্রথমে ঘরদোর ঝাড় দিয়ে নিচ্ছি, ঝাড় দিয়ে তারপরে গ্যাস ট্যাস মুছে নিচ্ছি। তনু স্কুলে যাবে, ওর ছাতুগুলো দিতে হবে, ও খাবে, খেয়ে যাবে, কারণ আস্তে আস্তে তো এগারোটা বেজে যাবে। তারপরে দেখো আমি এদিকে গ্যাস ট্যাস মুছে চাটা বসিয়ে দিলাম, আর জলের ড্রামটা বের করে দিলাম। ওর বাবা জলটা ভরে নিয়ে আসবে, ও বাথরুমে গেছে, বাথরুম থেকে এসে চান টান করে, সকালবেলা কিন্তু চান করে নেয়, কতবার যে চান হয় তার ঠিক নেই। তারপরে দেখো এদিকে আমি তনুর ছাতুটা রেডি করে নিচ্ছি, ছাতুটা একটু জলে ভিজিয়ে রাখছি, ছাতু আর চিনি, তারপরে গুলে দেবো। তো এদিকে আমি চাও চাটা ঢেকে দিয়েছি, চাটা হয়ে যাচ্ছে। আর তনুর এদিকে ছাতুটা গুলে নিচ্ছে, আর তনু কিন্তু এদিকে রেডি হয়ে যাচ্ছে স্কুলের জন্য। ও মাথাটা চিরুনি করে নিচ্ছে বাইরে গিয়ে, যেহেতু মাথার চুল পড়ে তাই বললাম যে বাইরে গিয়ে চিরুনি কর। তো সকাল সকাল দেখো রোদ কিন্তু উঠে গেছে, সাড়ে সাতটা তখন রোদও উঠে গেছে। আর আমার ওইদিকে দেখো চা হয়ে গেছে, আর তনুর ওইদিকে কিন্তু ছাতুগুলা হয়ে গেছে। এবার তনু ছাতুটা খেয়ে নেবে, আর আমি আমার বরমশাই চাটাও খেয়ে নেব। তো তনু প্রায় রেডি হয়ে গেছে, ও কিন্তু জামাটা খালি পরেনি, ছাতুটা খেয়ে তারপরে জামা কাপড়টা পরবে। আর বরমশাই ওইদিকে বাথরুম থেকে এসে ও জল ভরতে চলে গেছে, জলের ড্রামটা, তারপরে বোতলগুলো ভরবে। এই ড্রামে জল দিয়ে রান্না হয় তো, তাই ভরে নিয়ে চলে আসছে। আর তনু ওইদিকে দেখো একদম রেডি হয়ে গেছে, রেডি হয়ে চলে গেছে। তখন কিন্তু সাড়ে সাতটা বাজে। তো চলে গেছে স্কুলে। চলে যাওয়ার পরে এদিকে আমি রান্না বসাবো, আর বরমশাই কিন্তু ওই যে বোতলের জলগুলো ভরতে যাচ্ছে, তনুকেও দিয়ে আসবে একবারে। তো দেখো এদিকে তনু স্কুল থেকে এসে কিন্তু আবার কালকের যে পান্তা ছিল সেই পান্তাটা খেয়ে নিচ্ছে। আর আমিও স্নান টান করে চলে এসেছি, আর বাবু কিন্তু উঠে এদিকে খেলা করছে। আর বাবুকেও সকালে ছাতুর শরবতই দিয়েছি, অন্য কিছু কিন্তু দিইনি। তারপরে দেখো তনু পান্তা টান্তা খেয়ে ওর যে স্কুলের যে কি প্রজেক্ট বানাতে দিয়েছে, মানে স্কুলের মডেল বানাতে দিয়েছে স্কুলেরই, সেটা নিয়ে বসে পড়েছে। আর সেটাই কিন্তু ও বানাচ্ছে সুন্দর করে। আর তার সঙ্গে কিন্তু বাবুও হেল্প করছে। বাবু বলছে যে আমি কি কাজ করে দেবো দিদি, আমি আমাকে বল। ও কিন্তু কাজ করতে খুব ভালোবাসে। তারপরে দেখো ও কিন্তু এই মডেলটা অর্ধেকটা করে ও চলে গেছে টিউশনি পড়তে। তারপরে দেখো আমি বিকেলবেলা ঘরদোর ঝাড় দিয়ে নিয়েছি সুন্দর করে। তনু যে প্রজেক্ট করেছে নোংরা হয়ে গেছে, সেগুলো ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে আমিও রেডি হয়ে যাচ্ছি তনুকে আনতে যাব বলে। তো তনুকে আনতে যাবো আর বিকেলবেলা জলটাও ভরে নেব। তো বাবুকে বললাম বাবু তুমি বেরো, আমি কাপড় জামাগুলো উঠিয়ে তারপরে যাচ্ছি। তো দেখো শুকনা কাপড়গুলো শুকিয়ে গেছে, আর আমিও কাপড়গুলো উঠিয়ে নিয়েছি। উঠিয়ে নিয়ে তারপরে দেখো এদিকে জল ভরতে যাব বোতলে। আর আজকে না প্রচুর বোতল বেরিয়েছে, একবারে ভরা যাবে না, দুবারে জল ভরে আনতে হবে। তাই কিছুটা খালি করে কয়েকটা বোতল নিয়ে গেলাম, ড্রামটাও ফাঁকা হয়ে গেছে, সেই ড্রামটাও ভরবো। তো দেখো এদিকে আমি জল ভরতে চলে যাচ্ছি, বাবু আর আমি চলে যাচ্ছি। জল টল ভরে কিন্তু আবার তনুকেও আনতে চলে যাবো এদিকে।
তো দেখো এদিকে জল ভরা হয়ে গেছে, তারপরে চলে গেছি তনুকে আনতে যাচ্ছি বাবু আর আমি। তো দেখো বিকেলবেলা গাছগুলো কত সুন্দর লাগছে না। আর দেখো তনু আর বাবু এসে পার্কে একটু দোলনা চড়ছে। তো বাবুকে কিন্তু দোল দিচ্ছি, বাবু তো আর একা দোলনা চড়তে পারে না, তনু একা চলছে। তো তনু যত জোরে চলছে বাবুকে তত জোরে দোলনা দিতে বলছে। তাই বলে কি হয় তাকে কি এত দূরে দোলানো যাবে। তো দেখো এসে গেছি, আর তনুর পকেটে যে পয়সা ছিল সেই পয়সা নিয়েই চান করে ফেলেছে, আর পয়সাগুলো ভিজে গেছে। তারপরে পয়সাগুলো ফ্যানের নিচে রেখেছে, পয়সাগুলো শুকাবে। তারপরে দেখো বাবুকে বই নিয়ে বসিয়ে দিয়েছি। তারপরে তনু এদিকে শুয়ে একটু রেস্ট করছে, আর আমি তনু বাবুকে বই নিয়ে বসিয়েছি, বইটই পড়িয়ে তারপরে কিন্তু আমি রান্নাঘরে চলে এসেছি যে রান্না করবো বলে। তো বিছানা কাপড় জামা সব ছিল সেগুলো গুছিয়ে টুছিয়ে তারপরে রান্না করতে এসেছি। আর তনু আর বাবু এদিকে কিন্তু আইসক্রিম খাচ্ছে। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব।